কুফর এমন গুনাহ যেই গুনাহ করলে ঈমানও যায়, আমলও যায়, দুনিয়াও যায়, আখিরাতও যায়, সব বরবাদ। এই গুনাহটা হলো এমন গুনাহ যেটার কারণে ঈমানও নষ্ট হবে, আমলও নষ্ট হবে, স্থায়ী জাহান্নামে যাওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন কুফরের ব্যাপারে বলছেন সূরা আল বাইয়িনার ছয় নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। যারা কুফরি করবে ফি নারি জাহান্নাম, জাহান্নামে তো যাবে যাবে, খালি যাবে না, খালিদিনা ফিহা, স্থায়ীভাবে জাহান্নামের মধ্যে থাকবে, নাউজুবিল্লাহ। তাহলে কুফরি এমন গুনাহ যেই গুনাহ করলে স্থায়ী জাহান্নামে যাওয়া লাগবে। কুফরি এমন গুনাহ যেই গুনাহ করলে ঈমান ভেঙ্গে যায়, ঈমান থাকে না, ঈমান আর কুফরি একসাথে থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার তেষট্টি চৌষট্টি নম্বর আয়াতে বলেন, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন লা তা'তাযিরু কাদ কাফারতুম বাদা ঈমানিকুম। আল্লাহর সাথে ঠাট্টা করছো, আল্লাহর আয়াত নিয়ে উপহাস করছো, আল্লাহর রাসূলের কোন সুন্নত নিয়ে ঠাট্টা বিদ্রুপ করছো, কোন ওজন নাই, লা তা'তাযিরু, কোন ওজর পেশ করা যাবে না। কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, ঈমান আনার পরে কাফের হয়ে গেছ। তাহলে কুফরি করলে ঈমান আর থাকে না, কুফরি করলে ঈমান তো যায় যায়, সারা জিন্দেগীর সকল আমলও নষ্ট হয়ে যায়। সূরা আল মায়েদার পাঁচ নম্বর আয়াতে কারিমে আল্লাহ পাক বলেন, ওয়া মান ইয়াকফুর বিল ঈমানি ফাকাদ হাবিতা আমালু। যেই লোক ঈমান আনার পরে কুফরি করছে তার জীবনের সমস্ত আমল নষ্ট হয়ে গেছে। তাহলে কুফরির গুনাহ মারাত্মক গুনাহ। তা আমরা এই গুনার বিস্তারিত ব্যাখ্যা যাব না, আমাদের গুনাহ কিন্তু সাতটা, ওই সাতটায় আসতেছে। তার আগে জেনে রাখতে হবে কুফরির গুনাহ চারটা। এক নম্বর হলো কুফরে আকবর, কুফরে আকবর মানে বড় ধরনের কুফরি। আর একটা হলো শিরিকে আকবর। শিরিকও দুই রকমের আছে, একটা শিরিকে আকবর, একটা শিরিকে আসগর। কিন্তু শিরিকে আকবরের গুনাহ এটা কুফরের গুনাহ। আরেকটা হলো নেফাকে এতেকাদি, মানে মুনাফিকি দুই রকমের গুনাহ, একটা হলো আকীদার মুনাফিকি, আর একটা হলো আমলের মুনাফিকি। আমলের মুনাফিকি করলে কবিরা গুনাহ হয়, কিন্তু ইমানের আকীদার মুনাফিকি করলে এটা কুফরি হয়।
আর একটা হলো আকীদার বেদাত। আমলের বেদাত কবিরা গুনার চাইতে বড়, কুফরির চাইতে ছোট, কিন্তু আকীদার বেদাত এটা কুফরের গুনাহ। কয়টা গুনাহ কুফরের গুনাহ? ওরে ভুলে গেছে। চারটা গুনাহ। চারটা গুনাহ মনে রাখবেন কুফরের গুনাহ। একটা হলো কুফরে আকবর, একটা হলো শিরিকে আকবর, একটা হলো নেফাকে এতেকাদি, আরেকটা হলো বেদাতে এতেকাদি। বাস এই এই চ্যাপ্টার শেষ। এবার এর পরের গুনাহ কোনটা? ফুসুক। ফুসুক মানে কবিরা গুনাহ। ফুসুক মানে কবিরা গুনাহ, বড় বড় গুনাহ যেগুলা, এইগুলার নাম ফুসুক। আল্লাহ পাক নাম রাখছেন ফুসুক, মানে কবিরা গুনাহ। কবিরা গুনাহ কয়টা বলেন তো দেখি? এটা শোনেন নাই কোনোদিন। কবিরা গুনাহ কয়টা? কারণ এই গুনাহগুলো সম্পর্কে জ্ঞান না রাখলে তো আমি আপনি এই গুনাহ করে বসে রয়েছি, কিন্তু জানি না যে গুনাহ করে বসে আছি। এজন্য গুনাহ এগুলোর খবর রাখতে হবে। হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কান আন-নাসু ইয়াসআলুনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল খায়র। মানুষদেরকে আমি দেখতাম সবাই এসে এসে শুধু কল্যাণ সম্পর্কে, ভালো জিনিস সম্পর্কে রাসূলের কাছে প্রশ্ন করত। ওয়া কুনতু আসআলুহু আনিশ শাররে, কিন্তু আমি হুযায়ফা শুধু খারাপ জিনিসের প্রশ্ন করতাম। মাখাফাতা আন ইউদরিকানি, কারণ আমি ভয় করতাম যদি খারাপ রাস্তা না চিনি কোন সময় আমি খারাপ রাস্তায় আবার চলে যাই। এখন কবিরা গুনাহ যদি না চিনি তাহলে আমি যে কোনো সময় কবিরা গুনায় আক্রান্ত হয়ে যেতে পারি। কবিরা গুনাহ তওবা না করলে আল্লাহ রাব্বুল আলামিন কবিরা গুনাহ মাফ করেন না। কবিরা গুনাহ নিয়ে কবরে গেলে কবিরা গুনার জন্য আল্লাহ আযাব দিবেন, শাস্তি দিবেন। তাহলে কবিরা গুনার খবর রাখতে হবে না? তো কবিরা গুনাহ কয়টা এটাও যদি না জানি তো তাহলে দুনিয়াতে আসলাম কেন? আসাটাই বৃথা। কি কবিরা গুনাহ কয়টা বলেন দেখি? বলেন একশো দশটা। কবিরা গুনাহ কয়টা? ওরে এটাও কইতে রাজি নেই। কবিরা গুনাহ কয়টা? একশত দশটা। আলাদা একটা কিতাব আছে, কিতাবুল কাবায়ের। কবিরা গুনাহ গুরুত্বপূর্ণ একটা জিনিস। ইমাম আয-যাহাবী রাহিমাহুল্লাহ আলাদা একটা কিতাবে লিখছেন শুধু কবিরা গুনার উপরে, কিতাবুল কাবায়ের। এটার মধ্যে ইমাম যাহাবী রাহিমাহুল্লাহ একশত দশটা কবিরা গুনাহ উল্লেখ করছেন। সত্তরটা সবার ঐক্যমতে, বাকিগুলো ইখতিলাফে, কিন্তু তিনি একশত দশটা কবিরা গুনাহ উল্লেখ করছেন। তাহলে আমি আপনি কি জানি আমার আপনার মধ্যে কয়টা কবিরা গুনাহ আছে? কি কেউ কোনোদিন হিসাব করে দেখছেন? খাতা কলম লয়ে বসতে হবে। কালকে কিন্তু বসে যাবেন, কালকে যায় খাতা কলম লয়ে বসতে হবে, না বসে উপায় নেই।
কিতাবুল কাবায়ের কিনবেন। আগের কাজ হলো, এক নম্বর কাজ হলো কবিরা গুনার বই কিনবেন। কি কিনবেন? কবিরা গুনার বই আছে, এটা বাংলা ভাষায়ও আছে। এই কিতাবুল কাবায়ের কবিরা গুনার যে বইটা, এটা বাংলায় আছে বর্তমানে। এই বইটা কিনবেন। কিনার পরে এই যে একশো দশটা কবিরা গুনাহ, এবার আপনার জিন্দিগির সাথে টিক দিবেন, কোনটা কোনটা আছে, কোনটা কোনটা আছে, কোনটা কোনটা আছে। দেখবেন যে ষাটটা পাই গেছেন, সত্তরটা পাই গেছেন, কেউ কেউ একশো দশটাও পাই গেছেন। অনেকে দেখবেন যে একশো দশটাই পাই গেছেন, যে সব কমন পড়ে গেছে আমার জীবনের সাথে, একশো দশটাই কমন। আমি দেখছি যে এইরকম অসংখ্য মুসলিম পাওয়া যাবে যাদের মধ্যে একশো দশটাই আছে, কিন্তু তার খবর নাই। সে একশো দশটা কবিরা গুনাহ নিয়ে বসে আছে, কিন্তু সে এখনো সে জান্নাতে যাইব, তার ইমানও ঠিক আছে, সব আশা করে বসে দিচ্ছে। মানে কি উদাসীন, কি গাফেল হয়ে বসে আছে। এজন্য আমার ভাইয়েরা এবং বোনেরা, কবিরা গুনাহগুলোর ব্যাপারে হিসাব নিকাশ করা লাগবে। যেই কয়টা কবিরা গুনাহ আছে, প্রত্যেকটা কবিরা গুনার জন্য আলাদা আলাদা করে করে তওবা করা লাগবে। এক তওবায় কিন্তু পঞ্চাশটা কবিরা গুনাহ কাজ হবে না। এক তওবা করে পঞ্চাশটা চালাই দিলেন, কাজ হবে না। প্রথম আপনার কাজ, আমার কাজ, কবিরা গুনাহ কয়টা এটার বাইর করতে হবে, আমার মধ্যে কয়টা আছে। যেই কয়টা আমার মধ্যে পাওয়া যাবে, এই কয়টার জন্য আলাদা আলাদা করে তওবা করা লাগবে। একটার তওবা শুরু করবেন, দশ বছর, পনেরো বছর, বিশ বছরও লাগে যেতে পারে। তওবা কিন্তু একদিনে দুদিনে হবে না। এমন এমন গুনাহ আছে যেটা তওবা করতে গেলে আপনার মৃত্যু পর্যন্ত পুরো জিন্দিগি চলা যাবে, তাও আপনার এটা তওবা শেষ হবে না। ধরেন আপনি ঘুষ খাইছেন অফিসে, কবিরা গুনাহ করছেন না, কথা কয় না, ঘুষ খাইছি। ধরেন আমি বিশ বছর চাকরি করছি, বিশ বছর ধরে ঘুষ খাইছি, তাই বিশ বছর ধরে ঘুষ খাইছি। এখন যখন চাকরি বাকরি চলে গেছে, বুড়া হয়েছে, এখন বুঝতে পারছি যে না, আমার তো এটা বিশাল কবিরা গুনাহ হয়েছে, হয়েছে না, এখন তওবা করব। তওবা করতে গেলে কি করতে হবে? এবার আমাকে হিসাব করতে হবে কত টাকা ঘুষ খাইছি এই পর্যন্ত, এরপরে কার কাছ থেকে খাইছি, লোক এগুলা খুঁজে খুঁজে বাইর করতে হইব। তা আপনি লোক এগুলারে সবগুলারে কিন্তু পাইবেন না, কিছু পাইবেন কিছু পাইবেন না, কারণ আপনি ঘুষ খাইছেন দেখে সবার নাম ঠিকানা লিখে রাখছেন না, তা আপনি লোক এগুলো পাইবেন কই? এবার আপনি আপনার মৃত্যু পর্যন্ত ওই মানুষগুলাকে খুঁজতে হবে। ওই মানুষগুলাকে না পাইলে মানুষগুলার ওয়ারিশদেরকে খুঁজতে হবে।
আপনি ওই মানুষগুলার ওয়ারিশদেরকেও পান নাই, মানুষগুলাও পান নাই। যেই পরিমাণ টাকা ঘুষ খাইছিলেন ওই পরিমাণ টাকা ওই মানুষটার নামে আপনি আল্লাহর রাস্তায় দান করে দিতে হবে। আল্লাহর কাছে বলতে হবে, রাব্বুল আলামিন, ওই মানুষটা থেকে ঘুষ খেয়েছিলাম, তার আমলনামায় এই টাকার সওয়াবটা পৌঁছাইয়ে দেন, আর ওই মানুষটার অন্তরের মধ্যে এমন রহম তৈরি করে দেন মানুষটা যাতে আমার মাফ করে দে। কারণ ওই মানুষটা যতক্ষণ মাফ করবে না আল্লাহ রাব্বুল আলামিনও আমাকে ক্ষমা করবেন না। তাহলে আপনি এই তাওবা কি এক বছরে দুই বছরে শেষ হইব না? এই তাওবা আপনার মৃত্যু পর্যন্ত করলেও শেষ হবে না। এইভাবে আপনার কবিরা গুনাহগুলো প্রত্যেকটা বের করতে হবে গনে গনে।